নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে বড়দিন সদ্য গিয়েছে, মেরি ক্রিসমাস, এবং তার সাথে সাথে সামনেই 2025 নতুন বছর আসছে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের বুকে যেগুলো বড় খবর, এক, গতকাল বড়দিনে সবাই আনন্দ করেছি। আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী এ রাজ্যের, তিনি সবাইকে বড়দিনে উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন, চার্চে গিয়েছেন প্রার্থনায় 24শে ডিসেম্বর মধ্যরাতে, এমনকি দেশের প্রধানমন্ত্রীকেও দেখলাম বড়দিনের শুভেচ্ছা জানাতে। কিন্তু ওই যে এক দেশ এক ভাষা এক নিশান এক ধর্ম এক হিন্দুস্তান স্লোগান দেওয়া হিন্দু বীরেরা, তারা ভোপালে কি করলেন, ইন্দোরে কি করলেন? ইন্দোরে হিন্দু জাগরণ মঞ্চ, তারা সেই ভিডিও আমার কাছে রয়েছে, আমি দেখাতে চাই একবার আপনাদের দর্শকদের জন্য। সান্তাক্লজের পোশাক পরে খাবার ডেলিভারি করছিলেন ফুড ডেলিভারি অ্যাপের সদস্যরা। ফুড ডেলিভারি অ্যাপের সদস্যরা সান্তাক্লজের পোশাক পরে খাবার ডেলিভারি করার অপরাধে তাদেরকে প্রকাশ্য রাস্তায় কার্যত মারা হলো, হেনস্থা করা হলো নতুন ভারতে, বিকশিত ভারতে, এবং তার সাথে সাথে তাদের জামা খুলিয়ে তাদেরকে নির্যাতন করে বলা হলো যে রামনবমীতে কি রাম সেজে খাবার ডেলিভারি করিস? এই অপরাধে ভারতবর্ষের বিকশিত ভারতবর্ষে তাদের উপর আক্রমণ শানানো হলো। এখানেই প্রশ্ন উঠছে যে কেন কেন আসলে বিজেপি সংবিধান বদলাতে চায়? সেই সংবিধান কখনো এক দেশ এক ভোটের অছিলায় সংবিধান বদলাতে চায়, সেই সংবিধান কখনো অন্য কোনো রাজনৈতিক অছিলায় বদলাতে চাইলেও আসল উদ্দেশ্য ভারতবর্ষের সংবিধানে যে ধর্মনিরপেক্ষ শব্দটা রয়েছে সেই শব্দটাকে সংবিধান থেকে সরিয়ে দেওয়া। নইলে পরে বিজেপির যে হিন্দু রাষ্ট্রের গোপন এজেন্ডা, সেই এজেন্ডা কখনোই স্যাটিসফাইড হবে না। আর এখানেই প্রশ্ন, ভারতবর্ষের মানুষ কি এই রাজনীতি মেনে নেবেন? না, ভারতবর্ষের মানুষ এই রাজনীতি মেনে নেননি, এই রাজনীতি ঘৃণার সাথে চিরকাল প্রত্যাখ্যান করেছেন বলেই আজও এদেশের বুকে সাভারকারের থেকে আম্বেদকারের যারা সমর্থক তাদের সংখ্যা বেশি। হ্যাঁ, বিজেপি হয়তো সংখ্যায় মেজরিটি পেতে পারে, 44% ভোট হয়তো এনডিএ এবং বিজেপি এবং তার সহযোগীরা মিলে যে এনডিএ করেছে তারা পেতে পারে, কিন্তু এখনও 56% মানুষ এদেশের বুকে সাভারকারের উপরে আম্বেদকারকে রাখাই শ্রেয় মনে করেন। কারণ ভারতবর্ষের সংবিধান আমাদেরকে স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রের স্বীকৃতি দিয়েছে এবং এই স্বীকৃতিটি ভারতবর্ষের মানুষ শিরোধার্য বলে মনে করেন।
রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সঙ্গীত রচনা করেন, তাতে যেরকম পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গের যে ডেফিনেশন দেওয়া হয়, তার পরবর্তী যে অনুচ্ছেদ, যেটা জাতীয় সঙ্গীতের মধ্যে নয় কিন্তু সেই একই গানের পরবর্তী স্তবক, তাতে রবীন্দ্রনাথ লিখে যান, অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টান। এই ভারতবর্ষ সবার, এই ভারতবর্ষ সবার বলেই আমরা জোর গলায় বলতে পারি, किरायादार है, किरायादार है, जाति मकान थोड़ी ना है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी की बाप की हिंदुस्तान थोड़ी ना है। 1947 সালের 15ই আগস্ট দেশ ভাগ হয়ে গিয়েছে। বিজেপি প্রচার করে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে নাকি দেশ ভাগ হয়েছিল। কান খোলা করে শুনে নিন বন্ধুরা, 1947 সালের 15ই আগস্ট দুই পাকিস্তান, তখনকার পশ্চিম এবং পূর্ব পাকিস্তান মিলে যত মুসলমান দুই পাকিস্তানে ছিলেন তার থেকেও বেশি মুসলমানরা এই ভারতবর্ষকে তাদের নিজের দেশ হিসেবে আপন করে নিয়েছিলেন। আর আপন করে নিয়েছিলেন কারণ তারা ভারতবর্ষকে নিজের মা বলে, মাতৃভূমি বলেই গ্রহণ করেছিলেন। যারা এই বিষবাষ্পের খেলায় সেই মানুষের অবদানকে অস্বীকার করতে চায়, তারা আসলে খান আব্দুল গফফর খান থেকে মৌলানা আবুল কালাম আজাদের অবদানকে অস্বীকার করতে চায়। তারা এপিজে আব্দুল কালামের উত্তরসূরি নয়, তারা সাভারকারের উত্তরসূরি, তারা ভারতবর্ষের বুকে ব্রিটিশের কাছে মুচলেকা দেওয়াদের উত্তরসূরি। এই ভারতবর্ষ কখনোই, গতকালকে যারা খাবার ডেলিভারি অ্যাপের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে আক্রমণ করেছে, তারা আর যাই হোক তারা হিন্দু হতে পারে না। এই হিন্দু ধর্ম ঠাকুর শ্রীরামকৃষ্ণ শেখান না, এই হিন্দু ধর্ম শ্রী চৈতন্যদেব শেখান না। যে হিন্দু ধর্ম প্রেম ভালোবাসার কথা বলে, সেই হিন্দু ধর্ম, সেই সনাতনী হিন্দু ধর্ম কখনো অন্যকে আক্রমণ করতে শেখানোর কথা বলতে পারে না। এ তো গেল ভারতবর্ষের চিত্র। সারা ভারতবর্ষে একই জিনিস হচ্ছে। দাদরিতে মোহাম্মদ আখলাকের সাথে যে কাজ হয়েছে, গতকালকে একই কাজ হয়েছে বড়দিনের দিন। সর্বত্র এই গোরক্ষা বাহিনী, হিন্দু জাগরণ বাহিনীর তাণ্ডব ভারতবর্ষ প্রত্যক্ষ যেরকম করেছে, তেমনি ভারতবর্ষের লাখো লাখো কোটি কোটি মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তাই জন্যই ভারতবর্ষ কখনো বাংলাদেশ বা পাকিস্তান বা তালিবান হয়ে যাবে না। আশার কথা এটাই যে আজও ভারতবর্ষের মানুষ আমাদের সংবিধানের প্রতি আস্থা রাখেন, আর আস্থা রাখেন বলেই এদেশটা কখনো তালিবানি শাসন হবে না, এদেশটা পাকিস্তান বা বাংলাদেশ হবে না। এটাই আজকের দিনে দাঁড়িয়েও সবচেয়ে বড় আশার কথা। এবার আসুন একটু রাজ্যের রাজনীতি, পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষেত্রে রাজ্য রাজনীতির বিষয় চলে আসি। আজকে একটা চাঞ্চল্যকর টুইট হয়েছে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। কি সেই টুইট? বঙ্গ বিজেপির পক্ষ থেকে টুইট করে বলা হয়েছে সিপেমূল। এতদিন বলা হতো বিজেমূল, সিপিএম বলতো, এখন বিজেপি বলছে সিপেমূল। কেন? গতকালকে বিজেপির এক নেতা তরুণজ্যোতি তেওয়ারি, তিনি একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং সেই পোস্টের উদ্ধৃত করে সূত্র থেকেই আজকে বিজেপি সেই পোস্টারটাকে পাবলিশ করেছে। কি সেই পোস্টার?
বিনয় মিশ্র বলে একদা তৃণমূল কংগ্রেসের এক নেতা, তার ভাই বিকাশ মিশ্র, তার হয়ে আদালতে মামলাটা লড়ছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ ভট্টাচার্য মামলা লড়ছেন, তাই তৃণমূলের সাথে নাকি সিপিএম এর সেটিং। আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা লড়লে সেটা সেটিং বোঝায়। বিকাশ ভট্টাচার্য যেহেতু যে বিকাশ মিশ্র তৃণমূলের দূর দূরান্তে কোনো পোর্টফোলিওতে নেই, কোনোদিন কোনো সাংগঠনিক কাজে ছিলেন না, কোনো পোস্টে ছিলেন না, কোনোদিন তৃণমূল করেন বলেও জানা নেই, তার মামলা বিকাশ ভট্টাচার্য লড়ছে বলে তৃণমূলের সাথে সিপিএম এর নাকি সেটিং হয়েছে। খুব ভালো কথা। আমি যদি তর্কের খাতিরে এটা মেনে নিই, তাহলে তো আমার মনে পড়ছে 2019 সালে ব্যারাকপুর লোকসভার সাংসদের নাম ছিল অর্জুন সিং। এই অর্জুন সিং এর নেতৃত্বাধীন ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকে ব্যাপক তছরূপ হয়েছিল, ব্যাপক দুর্নীতি হয়েছিল। তখন রাজ্য পুলিশ সিআইডি তদন্ত করছিল এবং অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা হয়েছিল, চার্জশিট জমা পড়েছিল, আদালতে মামলা চলছিল। অর্জুন সিং বলেছিল রাজনৈতিক প্রতিহিংসা চলছে। আশ্চর্যজনকভাবে সেদিনকে বিজেপির এমপি, বিজেপির বাহুবলী দাপুটে নেতা অর্জুন সিং, তার হয়ে কলকাতা হাইকোর্টে কে মামলা লড়তে গিয়েছিল জানেন? তার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাহলে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন বিজেপি নেতার হয়ে মামলা করে, তাহলে কি রামবাম সেটিংটা যদি এই তত্ত্বকেই সামনে মানতে হয়, তাহলে সেদিনকে রামবাম সেটিংটা যে সত্যি সত্যিই ছিল সেটা কি আপনারা স্বীকার করে নিচ্ছেন? আমি জানতে চাইছি যে বিজেপির এই মাথা উর্বর মস্তিষ্ক থেকে এই পোস্টগুলো বেরিয়েছে, সেই বিজেপির নেতাদের কাছে আমার একটা বিনীত ছোট্ট প্রশ্ন রইল যে তার মানে আপনারা মেনে নিচ্ছেন যে সেদিনকে আপনারা বামের ভোট রামে ট্রান্সফার করিয়েছিলেন মমতা ব্যানার্জিকে হারাতে হবে বলে। দেখুন, বিকাশ ভট্টাচার্যের হয়ে ওকালতি করার আমার কোনো প্রয়োজন নেই, সেটা তারও প্রয়োজন পড়ে না। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে আমরা রাজনীতিগতভাবে সরব সবসময়, তার একটা কারণ অন্যতম যে বিকাশ ভট্টাচার্য আমাদের রাজনৈতিক মতাদর্শের বিরোধী। বিকাশ ভট্টাচার্য আমাদের সমালোচনা করেন, আমরা তাদের সমালোচনা করি, এটাই রাজনীতির দর্শন, এটাই ডেমোক্রেসি, এটাই কাম্য। কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আইনি পাণ্ডিত্য নিয়ে তো আমাদের কারোর মনে কোনো প্রশ্ন উঠতে পারে না, তার আইনি মেধা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। তার বিরুদ্ধে যত বক্তব্যই রাখি, একজন ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ আইনজীবীর নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। উনি ওনার প্রফেশনাল জায়গা থেকে কার হয়ে অ্যাডভোকেসি করবেন, কার হয়ে করবেন না, সেটা ওনার ব্যক্তিগত বিষয়। তার সাথে রাজনৈতিক কয়েনেসটা যারা টানছে, তাহলে তাদেরকে আগে স্বীকার করতে হবে সেদিনকে রামবামের সেটিং ছিল। যারা কদিন আগে কপিল সিব্বালকে গালিগালাজ করেছে, আজকে দেখলাম ওই যে কোলাজটা পোস্ট করেছে বিজেপি, তাতে কপিল সিব্বালেরও ছবি, অভয়ার খুনিদের বাঁচাতে কপিল সিব্বাল। মামলাটা হয়েছে স্টেট ভার্সেস, তো স্টেট তার উকিল দেবে না?
তাহলে এই যে ফিরোজ এডুলজি, যে ইডি আর সিবিআই এর আইনজীবী থাকে, হিন্দু মহাসভার নেতা, এত বড় নেতা, সমস্ত ইডি আর সিবিআই এর মামলায় ইডি সিবিআই এর হয়ে ওকালত করেন, সেই ফিরোজ এডুলজি কামদুনির যারা ধর্ষক ছিল, যাদের কারুর সাজা হয়েছিল যাবজ্জীবন, কারুর ফাঁসির সাজা, কদিন আগে তাদের অনেকের বেল হয়েছে, সেই বেল প্রেয়ার এখানে প্রে করেছিল, আদালতে দাঁড়িয়ে সওয়াল করেছিল যে তার নাম ফিরোজ এডুলজি। তার মানে হিন্দু মহাসভা, বিজেপি, আরএসএস তারা কামদুনির ধর্ষকদের পক্ষে, যদি এই যুক্তিকে লজিক হিসেবে মেনে নিতে হয়। এই হাস্যকর অপযুক্তি দিয়ে আসলে বিজেপির নেতারা এ রাজ্যেই বিজেপিকে আরও ক্রমশ খেলো করে তুলেছেন। এবার বিজেপি আগামী দিন তার ভবিষ্যৎ সিপিএম হবে কিনা সেটা বিজেপিকে ঠিক করতে হবে। শুভেন্দু অধিকারী হাতে যতদিন বিজেপি থাকবে ততদিন তৃণমূল কংগ্রেস নিশ্চিন্ত। কারণ শুভেন্দুর মতো নেতা দায়িত্বে থাকার পরে দিলীপ ঘোষ বিজেপিকে দুটো এমপি থেকে 18টা এমপিতে পরিণত করেছিলেন। হ্যাঁ, আমাদের ঘাড়ের উপর বিজেপি নিঃশ্বাস ফেলছিল, একথা সত্যি কথা, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির নেতারা শুভেন্দু অধিকারীকে যখন মাথার উপর দায়িত্বে আনলেন, মাথার উপর দায়িত্বে আনার পরে আমরা দেখলাম ওই 18 সাংসদের দল আবার নেবে 12-তে আসলো। অর্থাৎ বিজেপির রাজনৈতিক আগামী দিনের ভবিষ্যৎ সিপিএম হতে চলেছে, একথা আজকে দিনের আলোর মতো জলের মতো পরিষ্কার। তাই শুভেন্দুর মতো নেতারা যত ক্ষমতায় থাকবে বিজেপির, তত তৃণমূল কংগ্রেসের লাভ। আর পরিশেষে আরেকটা তথ্য যেটা নিয়ে বিজেপি এখন খুব বাজার গরম করার চেষ্টা করছে, ক্যানিং থেকে নাকি কাশ্মীরি জঙ্গি গ্রেপ্তার। আচ্ছা বলুন, কাশ্মীরের জঙ্গি সে তো লাফ দিয়ে কাশ্মীর থেকে ক্যানিংয়ে আসেনি। যদি লাফ দিয়ে এসে থাকে তাহলে আমার কিচ্ছু বলার নেই, লং জাম্পে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে, তাহলে সে কাশ্মীর থেকে এক লাফ দিয়েছে, পশ্চিমবঙ্গের ক্যানিংয়ে এসে টপকেছে। তাহলে কি সে এয়ারপোর্টে ফ্লাই করে এসছে? তাহলে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া কি করছিল, সিআইএসএফ কি করছিল? কাশ্মীর থেকে এসছে, যতটুকু আমরা খবর পেয়েছি সংবাদ মাধ্যমের সূত্রে, সে বাই রোড এসছে। তাহলে তাকে হরিয়ানা হয়ে, দিল্লি হয়ে, উত্তরপ্রদেশ হয়ে, বিহার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকতে হয়েছে। হরিয়ানায় কাদের সরকার? বিজেপির। দিল্লি পুলিশ দেখে কে? অমিত শাহ। উত্তরপ্রদেশ কার? ডাবল ইঞ্জিন যোগী মোদিজির বিজেপির পুলিশ। বিহারে বিজেপির পুলিশ। সর্বত্র বিজেপির পুলিশ। তারা কি করছিল? চোখে আঙুল দিয়ে, মুখে আঙুল দিয়ে চোখে ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল। পুলিশ ইন্টেলিজেন্স রিপোর্ট পেয়েছে, ক্যানিংয়ের থেকে পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করা হয়েছে এই টেররিস্টকে। এর আগে রামেশ্বরম ক্যাফে ব্লাস্ট বেঙ্গালুরুর, সারা ভারতে তোলপাড় হয়ে গিয়েছিল, বিজেপির নেতা যুব নেতা জড়িত ছিল, কাঁথি থেকে ধরা পড়েছিল। কাঁথি থেকে শেল্টার দিয়েছিল। কাঁথি কাদের সাম্রাজ্য? নিজেই তো বলে কাঁথি মেজো খোকার সাম্রাজ্য। তাহলে সেই কাঁথিতে এসে বেঙ্গালুরুর বিস্ফোরণের অভিযুক্ত বিজেপির নেতা লুকিয়ে থাকে কেন? আর এ রাজ্যের পুলিশ দক্ষ বলে এ রাজ্য থেকে ধরা পড়েছে, কেন বিহার বা উত্তরপ্রদেশ দিয়ে আসার সময় ধরা পড়েনি? পশ্চিমবঙ্গে আসার পর ধরা পড়েছে। আরে পশ্চিমবঙ্গ পুলিশের সাফল্য এটা।
যারা এইগুলোকে সামনে রেখে মানুষের ন্যারেটিভটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, মানুষ তাদেরকে দিনের শেষে বোকা বানিয়ে রেখে দিচ্ছে। তাই জন্যই 6টা বিধানসভার উপনির্বাচনে 6-0, তার আগে 4-0। লোকসভায় ওরা বলেছিল আপকি বার 200 পার বিধানসভায়, মমতাদিকে 200 পার করেছে। লোকসভায় বলেছিল 30, মমতা ব্যানার্জিকে 29টা আসন পাইয়ে দিয়েছে। এবার বলছে আবার নাকি ওরা ক্ষমতায় আসবে 2026-এ। ওই যে বলে না যে অভাগা যেদিকে চায় সাগরও শুকায় যায়, শুভেন্দু যা বলবে হবে সেটা, কিন্তু ওদের জন্য না, তৃণমূল কংগ্রেসের জন্য হবে। আজকে তাই শুভেন্দু যখন বলেছে 2026-এ ক্ষমতায় আসছে, আপনি নিশ্চিন্ত থাকুন যে আবার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যুগলবন্দি বাংলায় চতুর্থবারের মতো 2026-এও সম্ভবত মামাটি মানুষের সরকার আবার 250-র কাছাকাছি আসন নিয়ে তারা তৈরি করতে চলেছেন। ভালো থাকুন সবাই। দেশ ঘৃণা বিদ্বেষে নয়, ভারতবর্ষের মানুষকে আপন করে নিয়ে সব ধর্মের সব উৎসবকে আপন করে নিন। ধর্ম যার যার, উৎসব হোক সবার। পার্ক স্ট্রিটে ক্রিসমাস কার্নিভালে যেরকম মানুষের ভিড় উপচে পড়ছে, 1 জানুয়ারি কল্পতরু উৎসবে মানুষের ভিড় উপচে পড়ুক। আসুন সবাই, এই ভারতবর্ষ আমাদের সবার। এই ভারতবর্ষের সংবিধানকে সবার উপরে রেখে ভারতবর্ষের মানুষ, এই পশ্চিমবাংলার মানুষ যেন 2025 সাল ভালোই কাটায়, শান্তিতে কাটায়, আনন্দে কাটায়, ঈশ্বরের কাছে, ওপরওয়ালার কাছে সেই প্রার্থনা রাখি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যে বন্ধুরা আমার ভিডিও এতক্ষণ দেখলেন, যারা পছন্দ করেছেন, সবাইকে বলবো যে যারা এখনও চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। চেষ্টা করব রাজ্য এবং দেশের রাজনীতি নিয়ে নতুন নতুন আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরার। নিউজে আছি, ভিউজে নয়। যেটা সত্যি সেটা বলার চেষ্টা করব, যেটা ভুল সেটা সমালোচনা করবার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ইউটিউবে অরূপ সি, আপনাদের সকলকে স্বাগত। আগাম নতুন বছরের শুভেচ্ছা। নমস্কার।